চিন্তা করা যায় আসলে তাদের মনে হয়, আপনারা জানেন যে বিগত কয়েক বছর আগে আজিম নামে একটি 4 বছরের শিশু রাতে যখন সে ঘুমাচ্ছিল, মাদ্রাসায় এখন ভর্তি চলতেছে, তো কাজটা সেরে রাত এখন প্রায় 12টা 55 বাজে, ঘুমাইতে আসছিলাম আর কি। তো আসলে বাহিরের অত্যাচারে, তাদের অত্যাচারে, আতশবাজির অত্যাচারে ঘুমটা আসলে হারাম হয়ে গেছে। একটু আপনাদেরকে শোনাই, দেখেন কি অত্যাচার চলতেছে। একটু দেখেন কি অত্যাচার শুরু হয়েছে বাহিরে। আসলে বাংলাদেশে আজাব আসবে না তো কোথায় আজাব আসবে? এই 31st নাইটের আগে বাংলাদেশের ওলামা একরাম প্রতিটা মসজিদে মসজিদে এত সতর্কবাণী করে, বিজাতীয় সংস্কৃতি এটা আমাদের জন্য না, আমরা মুসলমান। আসলে ওদের বুধ উদয় হয় না। চিন্তা করা যায় আসলে তাদের মনে হয়, আপনারা জানেন যে বিগত কয়েক বছর আগে আজিম নামে একটি 4 বছরের শিশু রাতে যখন সে ঘুমাচ্ছিল, তখন এই আতশবাজির আতঙ্কে সে হার্ট ফেল করে মারা গেছে। এবং 4 মাসের একটা, 2015 সালের দিকে 4 মাসের একটা শিশু মারা গেছে। আর গত কয়েক বছর আগে আপনারা জানেন যে ওই যে রাতে এই আতশবাজির আওয়াজের কারণে বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন গাছে যে নিরীহ পাখিরা বসবাস করে, আসলে ওরা আতঙ্কগ্রস্ত হয়ে ছোটাছুটি করছে, ভয়ে আসলে হার্ট ফেল করে বা ভয়ে তারা মারা গেছে। এই জবাব কে দিবে বলেন? এই বাংলাদেশে এই সময়টা এত শীত পড়তেছে যে শীতে আসলে যারা বিল্ডিংয়ে থাকতেছে তারাও সহ্য করতে পারতেছে না। এই সময়ে যারা বাহিরে, বিল্ডিংয়ের বাহিরে রাস্তার পাশে বা গরিব মানুষ যারা ভাঙাচোরা ঘরে থাকে, তাদের কি অবস্থা হইতেছে এটা একটু আপনারা তো ভালো করে বুঝবেন বা এটা অনুমান করতে পারেন। তো এই যে আতশবাজি, শত শত হাজার হাজার টাকা এই আতশবাজিতে খরচ করা হইতেছে, এটা যদি আসলে কোনো গরিব দুঃখীর পিছনে যুব সমাজ খরচ করতো তাহলে কতই না ভালো হতো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। চিন্তা করেন আশেপাশে এত বিকট শব্দ হইতেছে। এবং এই যে আকাশে ফানুস উড়ায়, দেখেন আকাশে ফানুস উড়াইতেছে। তো এই যে ফানুস উড়াইতেছে, এই ফানুসগুলা যেহেতু আগুনের যে কোনো জায়গায় পড়ে একটা দুর্ঘটনা তৈরি হতে পারে, এবং বিগত সময়ে এরকম হয়েছে অনেকবার। আসলে এত কিছুর পরেও বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কিছু মুসলমান নামেও মুসলমান, যারা মুসলমানের বেশে চলে কিন্তু মুসলমানদেরকে কৃষ্টি কালচারে সব কিছু ফলো করে, তো তাদের কারণে আজকে এই অবস্থা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। দেখুন কুকুরটা ভয়ে দৌড়াদৌড়ি করতেছে।
আল্লাহ না করুক, হয়তোবা কালকে কোনো রকম কোনো দুঃসংবাদ যাতে না শুনি যে কোনো দুর্ঘটনায় কারো ক্ষতি হয়েছে। চিন্তা করা যায়? দেখেন আপনারা একটু চিন্তা করেন যে বাসায় যাদের বৃদ্ধ বাবা মা আছে, যারা অসুস্থ রোগী আছে যারা হাসপাতালে, এবং ছোট্ট নবজাতক যারা আছে, তো তারা যদি এই বিকট আওয়াজ এত রাত্রে হঠাৎ করে যদি এত বিকট আওয়াজ শুনে, তাহলে তো ওই যে 4 বছরের বাচ্চার মতো মারা যাবে এবং ওই যে আজিমের মতো তারা যে হার্ট ফেল করবে। এবং ঠিক আমি না, আমার মতো আরও কতজন এরকম আসলে তাদের এই যে ঘুমটা নষ্ট করতেছে, এর জবাবটা কে দিবে? দেখেন কি অত্যাচার চলতেছে। আসলে আমি দুঃখিত, এটা বাধ্য হয়ে দেখাইতে হইতেছে। আমি ঘুমাইতে আসছিলাম, কিন্তু এই ঘুমটাও এখন আর হয় নাই এই অত্যাচারের কারণে। বিশেষ করে আজকের এই 31st night, বিজাতীয় সংস্কৃতি, পশ্চিমা কালচার, তো এটার আমাদের কত যুবক যুবতী আসলে এই 31st নাইটে গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের কত ইচ্ছাগুলি পূরণ করে এবং এগুলি বাসার ছাদে ছাদে ডিজে পার্টি, তারপরে মদ পান করা, নেশা করা, এই যে অপকর্মগুলি, এই অপকর্মর কারণেই কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ধরে, মানুষকে শাস্তি দেয়। আল্লাহ তাআলা বলছেন যে মানুষ তার উপর যত বিপদ আসে এগুলি তার নিজের হাতের কামাই। এই অত্যাচার কিভাবে কমবে? আসলে এই অত্যাচার কমার জন্য ওলামা একরাম তো চেষ্টা করতেছেন, সাথে আমাদের প্রশাসনেরও কিন্তু সোচ্চার হওয়া দরকার যে এরকম কোনো ধরনের উচ্চ আওয়াজে বা এই যে ফানুস বা এই যে আতশবাজিগুলি, রিক্সের আতশবাজিগুলি, এগুলি যাতে কোনোভাবেই কোনো বাসার ছাদে বা কোথাও যাতে না হয়, এই ব্যবস্থা করা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে কয়েকজন মানুষ, হাজার হাজার মানুষের, হাজার হাজার বৃদ্ধ, হাজার হাজার অসুস্থ রোগীদের, ছোট ছোট বাচ্চাদের ঘুম ভাঙতেছে, নিরীহ প্রাণীদেরকে এরকম আতঙ্কগ্রস্ত করতেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা এটার দায়িত্ব নেবেন এবং কিভাবে এটা বন্ধ করা যায় সেই চেষ্টা করবেন। এবং যারা আজকের এই 31st নাইটে এই কার্যকলাপগুলি করতেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, দোয়া করি, এবং তাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন।